Hey guys, good morning. Sorry, good morning করাটা ভুল, প্রায় 11টা বেজেই গেছে, যদিও বা এখনো 12টা বাজেনি, তো গুড মর্নিং উইশটা চলেই যায়। তো যাই হোক, হোয়াটসঅ্যাপ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে অনেক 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 ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো ঘুম থেকে উঠেছি, তো বুঝতেই পারছো 11টা বেজে গেছে প্রায়। আমার পুকুর খাওয়া দাওয়া সব রেডি, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সে ঘুম থেকে উঠে ডাইপার চেঞ্জ হয়ে গেছে, আমার কোনো হদিশ ছিল না, আমি মোটামুটি ঘুমিয়েছি একটা ভালো। তারপরেই দেখো এদিকে ঘুম থেকে উঠে পড়েছি। আবার সকালের ব্রেকফাস্টটা তো দিতে হবে বাবা মাকে, তার জন্য এদিকে বসে পড়েছিলাম একটু ব্রেড, মানে বাবা পাউরুটিটাকে একটু সেঁকে নিয়েছিলাম আর একটু কফি দিয়ে ওরা সবাই খেয়ে নিয়েছিল। তো এগুলো করতে করতেই হঠাৎ করে আজকে আমাদের বাড়িতে এলো একজন অতিথি, আমাদের গোপাল, যেটা আমার বাবা ওপর থেকে আর কি ডাকছিল বলে ওনাকে ওপরে আনতে বলেছে, যেটা এতটাই সুন্দর মানে বলে বোঝানোর মতো ছিল না। তো ওখানে তাকে দিয়েই আর কি পুকু ছিল, পুকু দেখছিল, প্রণাম করছিল ঠাকুরটাকে, আর একটু ভয়ও পাচ্ছিল, যেহেতু আমাদের কৃষ্ণ ঠাকুরের গায়ের রং কালো দেখলো তাই। তো যাই হোক, আলো জগতের আলো, সেই ভাবনা নিয়েই আমি চলে গেলাম এদিকে একটু কফি বসাতে, কারণ যেহেতু মারা একটু কফি খাবে, আর পাউরুটি তো করা হয়েই গেছে, সেঁকতে সেঁকতেই আর কি ওনারা চলে এসেছিলো, যার জন্য আমি আর কি দরজার সামনে একটু গেছিলাম। তো এদিকে মাদের জন্য একটু কফি করেছিলাম। আজকে সেরকম একটা রান্না বান্নার চাপ নেই, যেহেতু আজকে স্যাটারডে, তো আজকে সবটাই নিরামিষ। তো এসে দেখো আমার এদিকে কফি অলমোস্ট ডান। আমি এদিকে সবাইকে কফিটা বেড়ে দিচ্ছি। তারপরে ভাবলাম একটু উপরে যাব। আজ আমি এইবার এসে একদমই আমার উপরে যাওয়া হয়নি, মানে রুহির বাড়িতে। তোমরা আমার ব্লগ যারা দেখেছো তারা আমার ব্লগে আরও একটা পুচকুকে দেখতে পেয়েছো, আশা করি জানো রুহিটা কে। যারা যারা আমার নতুন ব্লগ দেখছো তারা চিনবে না, তাদের জন্যই বলে দিচ্ছি। রুহি হচ্ছে আমাদের বাপের বাড়িতে তিনতলায় থাকে একটা বাচ্চা, মানে ও ছোটোর থেকে যবে থেকে হয়েছে তবে থেকেই আমি ওকে দেখতে যাই। তো যাই হোক, এদিকে দেখো ওকে সবাইকে খেতে দিয়ে পুকুকে নিয়ে চলে এসেছি রুহিদের ঘরে। আর এসে ও রুহি সমস্ত খেলনা এদিক থেকে ওদিকে ছুঁড়ে ফেলে দিচ্ছিল, যার জন্য ওকে আমি আবার বাড়িতে নিয়ে চলে আসলাম। এসে ওকে ওর দিম্মা আর মানির কাছে রেখে আমি এদিকে বসে গেছিলাম রান্নার প্রিপারেশন করতে। টমেটো দেখে ভেবো না আবার টমেটোর চাটনি করবো, অ্যাকচুয়ালি না, করবো একটু পনিরের তরকারি। তার জন্য পনিরটাকে একটুখানি টুকরো টুকরো করে কেটে নিচ্ছিলাম, আর এদিকে ক্যাপসিকামটাকে কেটে নিচ্ছিলাম টুকরো টুকরো করে। তো সেটাকেই পেস্ট করে আদা দিয়ে, আদা ক্যাপসিকাম টমেটো পেস্ট করে ওটা দিয়ে গ্রেভি বানাবো। তো ওটাকে পেস্ট টেস্ট করে রান্নার জোগাড় যন্ত্রী করা হয়ে গেছে। আর এইদিকে দেখি এসে দেখলাম আমার মহারাজের চানও হয়ে গেছে, মহারাজের জামা কাপড়ও পরানো হয়ে গেছে, সবই রেডি হয়ে গেছে মহারাজের। তো যাই হোক, সবটাই ও মানি যখন করে নিয়েছে, আমি চলে গেলাম সোজা রান্নাঘরে।
রান্নাটা করতে। তো দেখো, এদিকে আমি রান্না করতে বসেও গেছি। তো আজকে সেরকম কিছু রান্না করিনি, ভাত করেছি, একটু মুগের ডাল করেছিলাম, নিরামিষ মুগের ডালই করেছি, আর তার মধ্যে একটু করেছিলাম পনির আলুর তরকারি। তো পনির আলুর তরকারি করেছিলাম আর একটু ফুলকপি আলু ভেজে নিয়েছিলাম ডালের সাথে খাওয়ার জন্য। তো দেখো, এদিকে আমি পনিরের প্রিপারেশন চলছে অলমোস্ট, এটা দেখে বুঝতেই পারছো পনিরের প্রিপারেশন চলছে। তো যাই হোক, এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত কমপ্লিট হয়ে গেছে। এদিকে করেছি ফুলকপি আলু ভাজা, যেটা বললাম তোমাদেরকে, আর একটু করেছিলাম ডাল, আদা বাটা দিয়ে ঘি দিয়ে একটু মুগের ডাল করেছিলাম। আর এদিকে আমার পনিরের প্রিপারেশন, মানে পনির অলমোস্ট ডান, এরপরে নামিয়ে দেবো পনিরটাও, পনির কমপ্লিট। আর ওদিকে পুকুর খাবারটা বসিয়েছিলাম। দেন রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে চলে আসলাম এদিকে পুকুকে নিয়ে খাওয়াতে। সে ফোন দেখতে দেখতেই খাচ্ছিল, তো খাওয়াটা হওয়ার পরে সে আর ঘুমায়নি, বেশ খানিকক্ষণ জেগে থাকলো যখন, তাই একটু মুসম্বি লেবুর রস করে দিয়েছিলাম। তো সেই মুসম্বি লেবুর রসটা আবার করে খেলাম, বাবা করে দিয়েছিল, সেটাই আবার ওকে খাইয়ে দিয়েছিলাম। তো তারপরে আমি একটু নিচে বসে গেছিলাম লাঞ্চ করতে। তো করা টরা কমপ্লিট হয়ে গেছিলো। আর দেখো, সেরকম কোনো ভিডিও তখন করতে পারিনি, তাই একদমই রাতে ভিডিও নিয়ে চলে এসেছি। সারাদিন আর ব্লগ করার সময় আমি পাইনি। তো এই যে দেখো, বুকুকে খাইয়ে নিয়েছিলাম, যেহেতু রাত হয়ে গেছিলো। তারপরে মহারাজের হঠাৎ করে যে কী ভূতে ধরেছিল ভগবান জানে, সে কিছুতেই থামবে না, কন্টিনিউ সেইভাবে খেলে যাচ্ছিল, যেটা দেখতে ভালো লাগলেও কিন্তু মাঝখানে আর ইচ্ছে করছিল না, কারণ এতটাই ঘুম পেয়ে গেছিলো, ঘুমে চোখ পুরো বুজে যাচ্ছিল। যার জন্য আমি বলছিলাম ওকে বারবার করে যে ঘুমিয়ে পড়, বাট সে তো তার মানির সাথে খেলতে ব্যস্ত। আর এখন বড় হয়ে যাওয়াতে তাকে কন্ট্রোল করা টোটালটাই চাপ হয়ে যাচ্ছে। কোনো কথা তো শোনেই না, ভয় তো কাউকে পাই না, আর একটু যদি খেলার সাথী পেয়ে গেল তো ও আর কিছুই চায় না। সারাটা দিন ধরে ওর শুধু খেলা খেলা খেলা। আর বারবার করে মাসি মুখ সরিয়ে নিচ্ছিল বলে চুলের মুঠি ধরে কোনো রকমে টেনে টুনে মুখটা ঘোরাচ্ছে, এতটাই দুষ্টু ও। হয়তো এই দুষ্টুমিগুলো এখন একটু মাঝের মধ্যে মনে হয় যে না বাবা তুই একটু থাম, কিন্তু আবার কখনো কখনো কোথাও না কোথাও মনে হয় যে না, এই টাইমটা চলে গেলে তো আর এই টাইমটা ফিরে আসবে না। এই দুষ্টুমিগুলোকেই হয়তো একটা দিন মিস করব, এই দুষ্টুমিগুলোই হয়তো চাইবো যে আর একটু করুক, আর একটু করুক।
তখন হয়তো ও আর দুষ্টুমি করবে না, কারণ ও বড় হয়ে যাবে, বুঝতে শিখবে তখন অনেকটাই। আর যখন আরও বড় হয়ে যাবে, মানে এই ধরো আমাদের মতো, তখন তো প্রায় এগুলো সব বিলুপ্তই হয়ে যাবে বলতে গেলে। তো ওই আমার প্রথম সন্তান, দ্বিতীয় সন্তানের আশা এখন আমি করছি না, যখন হবে তখন এটা তখন দেখা যাবে, বাট এখন এটা এখনের মতোই এনজয় করি। তো চলো গুড নাইট আজকের মতো। আর আবার সকালবেলায় উঠে পড়েছি, তো বুঝতেই পারছো সকালবেলা উঠেই গুড় খাওয়া দিয়ে শুরু করেছি আজকে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে কি, আমি দুদিনের ব্লগটা একসাথেই করছি, যেহেতু তোমাদেরকে বলেছি আমি এই বাড়িতে আছি, তো ওয়াইফাইয়ের একটু প্রবলেম চলছে, that's why wifi নেই। তো উঠেই আমি তারপরে ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্ট করে এদিকে পুকুর তো সকালে উঠেই খাওয়া হয়ে গেছিলো, এতে তারপরে পুকুকে আবার একটু কলাও খাইয়ে দিচ্ছিলাম। দেন সুইগিতে অর্ডার করেছিলাম আমার বাড়ির জন্য কিছু জিনিসপত্র, মানে মশলাপাতি আর কি। মা তো অত কিছু পারে না, তাই আমি অর্ডার করেছিলাম। এদিকে সুইগির দাদা ওই যে দেখো দাঁড়িয়ে রয়েছে। তো এদিকে নিয়ে সব দিয়ে গিয়ে আমি বসে গেলাম পুকুর দুপুরের খাবার নিয়ে। ওদিকে রান্না বান্না বলতে কিছুই না, একটু আলু ভাজা করেছিলাম আর একটু ডাল তো ছিলই, আর সবাইকে খাওয়ার সময় একটু ডিমের পোচ, ডিমের অমলেট এটাই করে দেবো ভেবেছিলাম। তো বুকুর খাওয়া কমপ্লিট, এই যে বোন বেরিয়ে যাবে, তাই বোনের জন্য একটু করে দিয়েছিলাম ডিমের পোচ। তার তো আবার ডিমের পোচের মানে এতটাই রেকমেন্ডেশন আর কি বলবো, তার এতটাই আবদার, তার এটা না ওটা, পোচের কুসুম ভাঙলে চলবে না, নুন দিতে হবে, গোলমরিচ দিতে হবে, সুন্দর করে তার জন্য পোচ বানাতে হবে। তার অনেক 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 রকমের কাস্টমাইজেশন আছে একটা ডিমের পোচের উপরে। তা আমি ওকে বলেছি আমি যেভাবে পারবো আমি সেভাবেই বানিয়ে দেবো, তুমি যদি খেলে খাও, না খেলে না খাও। তো যাই হোক, সেরকম একটা ভয় আমাকে কিছুই পায় না, কিন্তু যা করে দিয়েছিলাম সেটাও সোনামুখ করে খেয়ে নিয়েছিল। তো তারপরে এদিকে দেখো আমি বসে গেছি আমার নিজের লাঞ্চ নিয়ে। তখন বিকেল প্রায় 4টে বেজে গেছে। এটাকে লাঞ্চ বলবো না স্ন্যাক্স বলবো ঠিক জানি না, বাট যেহেতু আজকে দেরিতে ব্রেকফাস্ট করেছি 12টায়, তো সেহেতু আজকে লাঞ্চ করতেও দেরি হয়েছে। তো এদিকে মা বসে গেছিলো, বিকেল হয়ে গেছিলো, ঘুমিয়ে টুমিয়ে রেস্ট নিয়ে এদিকে পুকুকে খাওয়াতে বসে গেছে। আর আমি আর বাবা বেরিয়ে পড়লাম। ভাবছো এবার কোথায় যাচ্ছি? হ্যাঁ, অ্যাকচুয়ালি আজকে আমি চলে যাচ্ছি আমার বাড়িতে, বা শ্বশুর বাড়িতে। বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে যাচ্ছি আজকে। হয়তো অনেকটা কষ্টও লাগছে যে বাবা মাকে ছেড়ে চলে যাচ্ছি, আবার কোথাও গিয়ে আর একটা আনন্দ যে ওইখানে গিয়ে আবার মা বাবা সবার সাথেই দেখা হবে।
তো খারাপ ভালো নিয়েই আমাদের জীবন, দুঃখ সুখ আনন্দ সব কিছু নিয়েই জীবন। তো চলো দেখো বাড়ি এসে গেছি, এসে গিয়ে এদিকে দেখলাম মায়ের সমস্ত পুজোর জোগাড় যন্ত্রী রেডিও হয়ে গেছে। সরস্বতী পুজো আমাদের বাড়িতে সকালে।
এদিকে
মা করে নিচ্ছিল একটু রুটি রাতের জন্য, পুকুর জন্য, মায়ের জন্য, আম্মার জন্য। আর আমি এদিকে একটু মোগলাই তরকারি টরকারি স্যালাড সস টস দিয়ে, আর মা সকালে একটু চিকেন করেছিল, যেটা আমি আজকে আসবো বলে মা আবার আমার জন্য রেখেও দিয়েছিল, তো সেই জন্য আবার মা আমাকে চিকেনটাও দিয়ে দিল। তো চিকেন টিকেন দিয়ে নিজের ডিনার কমপ্লিট করে সবার সাথে একটু গল্প করে বসে পড়লাম পোকুকে খাওয়াতে। খাইয়ে ঠাইয়ে পোকুকে ফ্রেশ করিয়ে, দেখো খাবে না বলে তার কত ধরনের পরিকল্পনা, সে হঠাৎ করে উঠে এত ভালোবাসা দেখাচ্ছিল যে সে খাবে না। তার খেতে যে কেন এত অ্যালার্জি আমি সত্যিই জানি না। কোনো রকমে তাকে বুঝিয়ে বাজিয়ে খাওয়ালাম। তো আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো গুড নাইট, বাই বাই, শুভরাত্রি, টাটা।